অনেক মানুষ আমরা বলে থাকি যে আজ বিয়ে হয়েছে তো তাই বউর কথা শুনে ছেলে আমার এইরকম হয়ে গেল। সেই পিতাকে বলতে চাই, সেই মাতাকে বলতে চাই, সেই গার্জেনদেরকে বলতে চাই, তোমার সন্তান কোনোদিনই ভালো ছিল না, তোমার সন্তান কোনোদিনই ভালো ছিল না। সে যে খারাপ চরিত্রটা দেখাবে, সে যে কেমন তার আসল রূপে আসবে, সে সময়ই তো পায়নি। কারণ সে খেত আপনার টাকায়, পড়তো আপনার টাকায়, ঘুরতো আপনার টাকায়, ফুটানি করতো আপনার টাকায়। সে তখন তো আপনাকে তার গরম দেখাবে না। এখন আপনার বয়স হয়ে গিয়েছে, আপনি ইনকাম করতে পারছেন না, এখন আপনি তার আসল চেহারা দেখবেন, সে আমার সন্তান ইনকাম করার পরে আমাকে কি খাওয়াচ্ছে, আমার সঙ্গে কি ভালো কথা বলছে, ব্যবহারটা কি ভালো করছে, এবার দেখার সময়। আর সেই সময় বউ চলে এসেছে, বলছেন যে সব দোষ বউর। আসলে আপনার ছেলে যে ভালো চরিত্র থেকে খারাপ চরিত্রতে পরিবর্তন হবে সে সময়টাই আসে নাই, সে সময়টা এসেছে বিবাহর পরে। এই জন্য যেই সন্তান ভালো সে বিবাহ করার পরেও ভালো, যেই সন্তান ভালো না সে আগেও ভালো না, বিবাহ করার পরেও ভালো না, কিন্তু বিবাহের আগে তার চরিত্র আপনি দেখেন নাই। এই জন্য আমরা বলি যে বউ এসে খারাপ হয়ে গেল। আসলে বিষয়টা এমন, সব পিতাই যে পিতার মতো হবে এমনটা নয়, কিন্তু আপনি যেহেতু সন্তান হয়েছেন, আপনার পিতাকে পিতার মর্যাদা দিতে হবে। প্রত্যেক পিতা যদি আজ পিতার জায়গায় থাকতো, তাহলে আজ সমাজে এমন মানুষ থাকতো না যে তার সন্তানকে, তার মানুষটা মারা গেল, তার সন্তান জানাজা পড়াতে পারে না, অপরক এমন থাকতো না। যদি সব পিতাই পিতা হতো তাহলে সমাজে আজ বেনামাজি থাকতো না। সব পিতাই যদি পিতা হতো তাহলে আজ দিঘির পাড়ায়, কাজী শাহ দিঘির পাড়ায় হারাম ব্যবসা থাকতো না। সব পিতাই যদি পিতা হতো তাহলে পিতা জানতে পারছে আমার সন্তান মাদক পান করে, বিড়ি পান করে, সিগারেট পান করে, খৈনি পান করে, তামাক পান করে, এইরকম সন্তান হতে পারতো না। সব পিতাই যদি পিতা হতো তাহলে সমাজে আজ গিটের নিচে কাপড় পরা এইরকম মানুষ থাকতো না। সব পিতাই যদি পিতা হতো তাহলে যেই মহিলাগুলা বেপর্দা হয়ে বাইরে ঘুরে বেড়াচ্ছে তারা বাইরে বেরোতো না, তারাও আজ পর্দার মধ্যে থাকতো। সব পিতাই যদি পিতা হতো সমাজ আজ এই জায়গায় থাকতো না। আপনার সমাজের মহিলাগুলোকে বিয়ে করার জন্যে পাশের সমাজের, পাশের গ্রামের, পাশের জেলার মানুষগুলো প্রতিযোগিতা দিত, কারণ এখানে সব থেকে পরেশগার মহিলা আছে। তখন তাদের মোহরানা 10-20 হাজার হতো না, লক্ষ কোটি ছাড়িয়ে যেত। কেন আজ মহিলা সস্তা হয়ে গিয়েছে? কেন তাদের দাম নাই? কারণ আপনাদের পরিবেশের দাম নেই। যেই দিন পরিবেশ উন্নত হয়ে যাবে সেই দিন আপনি উন্নত হয়ে যাবেন, আপনার দাম মান বেড়ে যাবে, আপনার কন্যার মান বেড়ে যাবে। সেই দিন আর বিয়েতে হন্ডা দেওয়া লাগবে না। পারবেন। যুবক হোক অথবা বৃদ্ধ হোক, সর্বসময়তেই আপনার আওয়াজ আপনার পিতার কাছে থাকবে কোমল, নরম, মধুমিশ্রিত থাকবে। আপনার কথায় নমনীয়তা থাকবে, আপনার কথা তেতো হবে না, টক হবে না, ঝাল হবে না, আপনি কথা বলবেন নরম। যদি না পারেন চুপ থাকবেন। সমাজে যদি কোনো ভুল দেখা যায়, কোনো পাপ যদি বেড়ে যায়, যেটার কারণে মানুষ বড় একটা বিপদের মধ্যে, আযাবের মধ্যে পড়বে শুধু এমনটা নয়, সোজাসুজি জাহান্নাম যেতে হবে। এইরকম যদি আচরণ দেখা যায় তাহলে আপনি মনে করব যে সে বিষয়টা মানুষকে আগে বলা উচিত। হয়তো মানুষ মনে করছে যে শিরিকটাই হয়তো সব থেকে বড় গুনাহ, কারণ যেই ব্যক্তি শিরিক করে ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ, তার প্রতি জান্নাত হারাম হয়ে যায়। যদি কোনো মানুষের জন্য জান্নাত হারাম হয়ে যায় তাহলে তার জন্য খোলা থাকবে কোনটা? জাহান্নাম। তাহলে জান্নাত বন্ধ হয়ে গেলে তার জন্যে প্রস্তুত করা থাকবে জাহান্নাম। তো মানুষ এমন একটা কাজ করলে জাহান্নাম সরাসরি চলে যাবে, তার মধ্যে একটি পাপ হচ্ছে পিতামাতার অবাধ্য হওয়া। পিতামাতার অবাধ্য হওয়া এটা একটা বড় গুনাহ বা কাবিরা গুনাহের অন্তর্ভুক্ত। হয়তো কোনো মানুষ আল্লাহর সঙ্গে শিরক স্থাপন করলে সে চিরস্থায়ী জাহান্নামে থাকবে, কোনোদিন সেখান থেকে বেরিয়ে আসবে না। কিন্তু পিতামাতার সঙ্গে কেউ যদি অবাধ্য হয়ে যায় তাহলে কেমন হবে? সেই ব্যক্তি হাজার হাজার বছর, লক্ষ লক্ষ বছর জাহান্নামে থাকার পরে যদি সেই ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ এটা বলে থাকে এবং তার প্রতি যদি বিশ্বাস স্থাপন করে, তাহলে কোনো না কোনো একদিন সে ব্যক্তি বেরোবে। কিন্তু সেই ব্যক্তি যে কত হাজার বছর, কত মিলিয়ন বছর যে জাহান্নামে থাকবে, তার ক্যালকুলেশন করে কোনো ইমাম, পৃথিবীর জগতে কোনো ইমাম বলতে পারবে না। সে যত বড় ইমাম হোক না কেন, সে মানুষ যে কতদিন জাহান্নামে থাকবে সে কথা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনই ভালো জানেন। অতএব আল্লাহ রাব্বুল আলামিনের সম্পর্কে আমাদেরকে জানিয়ে দিচ্ছেন, সেটা কি? ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হুসনান, আমি মানুষকে আদেশ করেছি যেন তার পিতামাতার সঙ্গে সৎ ব্যবহার করে। তাদের ব্যবহারটা, আখলাকটা, চরিত্রটা, আচরণটা, কালাকারটা, বার্তাটা, তাদের ক্যারেক্টারটা যেন সঠিক রাখে পিতামাতার সঙ্গে, এই আদেশ আমি তাদেরকে দিয়েছি। ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারি আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়া লা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি মানুষকে আদেশ করেছি, ওয়া কাযা রাব্বুকা আল্লা তা'বুদু, তারা যেন অন্য কারো ইবাদত না করে, শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কেবল যেন আমার ইবাদত করে। এবং এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এবং আমি তার পিতামাতার সঙ্গে সৎ ব্যবহারের আদেশ দিয়েছি। যদি এমনটা হয়, বার্ধক্যে যখন উপনীত হয়েছে পিতামাতার মধ্যে থেকে হয় পিতাকে পেল অথবা মাতাকে পেল, দুইজনের মধ্যে কোনো একজনকে পেল, আও কিলাহুমা, অথবা এতই সৌভাগ্য যে পিতাকেও পেয়ে গেল মাতাকেও পেয়ে গেল, ফালা তাকুল্লাহুমা উফিউ, তাহলে পিতাকে উফ এই আওয়াজটাও করা যাবে না, মাতাকে উফ আওয়াজটাও করা যাবে না। ওয়ালা তানহারহুমা, আল্লাহ রাব্বুল আলামিন এখানে আবার ধমক দিয়ে বলছেন পিতা মাতাকে ধমকের স্বরে কথা বলবা না। এ কথা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন। যদি এর ব্যাখ্যা না করা হয় তাহলে আপনি আমি কিছুই বুঝলাম না। এজন্য আপনার আমার জন্যে সুবিধার্থে আমি বিষয়টিকে আরো ভেঙে বলার চেষ্টা করি। অনেক মানুষ সমাজে প্রচলিত আছে যে আপনি যা হাদিস জানেন তার থেকে উনি আরো বেশি জানে। সাধারণ মানুষ আপনি হাদিস যা জানেন তার থেকে বেশি জানে, এইরকম নিজেকে পণ্ডিত অনেক মানুষ মনে করে। তো তারা বলে থাকে যে পিতামাতা এখানে বলা হয়েছে বার্ধক্যে যখন পৌঁছাবে তখন জোরে কথা বলতে পারি না, কিন্তু এখন তো ধমক দেওয়া যায়, জোরে কথা বলা যায়। জোরে কথা বলবে মানে কেমন জোরে কথা? পিতার দিকে আঙ্গুল দিয়ে কথা বলবে, এটা কি ভদ্রতা? একজন মানুষ পিতাকে আঙ্গুল দেখিয়ে কথা বলবে, তুমি কি করেছো জানো নাই, এইরকম করে কথা বলবে, এটা তার নীতি। সে আবার হাদিস বলবে যে যখন বার্ধক্যে পৌঁছে গিয়েছে তখন তর্জনী আঙ্গুল দেখিয়ে কথা বলা যাবে না, জোরে আওয়াজ বলা যাবে না, কিন্তু এখন তো যুবক, এখন তো বলা যাবে। কিন্তু এই হাদিসে, এই আয়াত ও হাদিসের ব্যাখ্যা কি? আমরা যদি আমাদের সমাজের দিকে লক্ষ্য করি, যখন আমাদের পিতা যুবক থাকে তখন আমাদের বয়স কত? 8, 9, 10, 12 অথবা 18, 19। এই সময়তে আমরা কি করি? পড়াশোনায় ব্যস্ত থাকি, তখন কিন্তু ছেলে আমরা অনেক ভালো। কেন? অনেক মানুষ আমরা বলে থাকি যে আজ বিয়ে হয়েছে তো তাই বউর কথা শুনে ছেলে আমার এইরকম হয়ে গেল। সেই পিতাকে বলতে চাই, সেই মাতাকে বলতে চাই, সেই গার্জেনদেরকে বলতে চাই, তোমার সন্তান কোনোদিনই ভালো ছিল না, তোমার সন্তান কোনোদিনই ভালো ছিল না। সে যে খারাপ চরিত্রটা দেখাবে, সে যে কেমন তার আসল রূপে আসবে, সে সময়ই তো পাইনি। কারণ সে খেত আপনার টাকায়, পড়তো আপনার টাকায়, ঘুরতো আপনার টাকায়, ফুটানি করতো আপনার টাকায়। সে তখন তো আপনাকে তার গরম দেখাবে না। এখন আপনার বয়স হয়ে গিয়েছে, আপনি ইনকাম করতে পারছেন না, এখন আপনি তার আসল চেহারা দেখবেন, সে আমার সন্তান ইনকাম করার পরে আমাকে কি খাওয়াচ্ছে, আমার সঙ্গে কি ভালো কথা বলছে, ব্যবহারটা কি ভালো করছে, এবার দেখার সময়। আর সেই সময় বউ চলে এসেছে, বলছেন যে সব দোষ বউর, আসলে আপনার ছেলে যে ভালো চরিত্র থেকে খারাপ চরিত্রতে পরিবর্তন হবে সে সময়টাই আসে নাই, সে সময়টা এসেছে বিবাহর পরে। এই জন্য যেই সন্তান ভালো সে বিবাহ করার পরেও ভালো, যেই সন্তান ভালো না সে আগেও ভালো না, বিবাহ করার পরেও ভালো না, কিন্তু বিবাহর আগে তার চরিত্র আপনি দেখেন নাই। এই জন্য আমরা বলি যে বউ এসে খারাপ হয়ে গেল, আসলে বিষয়টা এমনটা নয়, আসলে তার ইমান দুর্বল। আপনি বাচ্চা অবস্থায় তাকে শেখান নাই, দিনের শিক্ষা দেন নাই, ইসলামের শিক্ষায় সুশিক্ষিত করেন নাই। এখন তো সে হারাম হালাল বুঝবে না, সে তো কোরআনের এই আয়াত সম্পর্কে জানে না যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আদেশ দিচ্ছেন, এটা সুন্নাত নয়, এটা ওয়াজিব নয়, এটা কি আল্লাহ রাব্বুল আলামিন আদেশ করছেন মানে এটা ফরজ, তোমার পিতামাতার খিদমত করতেই হবে। হতে পারে হিন্দু, হতে পারে খ্রিস্টান, হতে পারে নাস্তিক, হতে পারে অমুসলিম, কিন্তু যেই যেমনটাই হোক তিনি হচ্ছেন আপনার পিতা। যদি সে শিরক করে তবুও আপনার পিতা, যদি সে জেনা করে তবুও আপনার পিতা, যদি আপনার চুরি করে তবুও আপনার পিতা, যদি আপনার পিতার জন্য আপনার সম্মান ডাউন হয়ে যায় তবুও আপনার পিতা। আপনার পিতাকে পিতার মর্যাদা দিতে হবে, আপনি বাধ্য। আপনার পিতাকে আপনার পিতার মর্যাদা দিতে হবে, আপনি বাধ্য, আপনি বাধ্য, আপনি বাধ্য। আপনি বলতেছেন আমার পিতা সঠিক পথে নেই, আমার পিতা গুনার কাজ করে, আমার পিতা অন্যায় করে, জুলুম করে, যাই করুক না কেন, যদি আপনাকে জিজ্ঞাসা করা হয় পিতার নাম কি, সে কি আপনার পিতার নাম থেকে বিতাড়িত হবে? সেটা সেখান থেকে কি বাদ চলে যাবে? আপনার পিতা কি অন্য কেউ হতে পারবে? এই জন্যে যে কোনো পন্থায়, যে কোনো অবস্থায় আপনার পিতা যতটুকুন সম্মান পাওয়ার অধিকার রাখে আপনাকে দিতে হবে। আপনি আঙুল দেখিয়ে কথা বলতে পারবেন না, ধমকের সুরে কথা বলতে পারবেন না, আপনি তার সঙ্গে আজে বাজে ভঙ্গিতে কথা বলতে পারবেন না। আপনার পিতা যে কোনো পরিস্থিতিতেই আপনার পিতা। এই সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফালা তানহারহুমা, ধমকের স্বরে কথা বলবা না। এ কথা মহান আল্লাহ রাব্বুল আলামিন বলছেন। তাহলে বার্ধক্যে যখন আপনি পেয়েছেন, তাহলে বেশিরভাগ যখন আপনি যুবক 18-19 বছরের, তখন কিন্তু আপনার পিতাও যুবক। এই জন্যে আপনার পিতাকে যদি বলেন যে আমি খেতে দেব না, দরকার নাই বাপু, আপনার বাবা তখন নিজের ব্যবসা থেকে নিজে পরিশ্রম করে খেতে পারবে। এই জন্যে এই সময়তে মানুষ বেশি লাঞ্ছিত, অপমানিত, পদদলিত হয় না। এই বয়সটাতে মানুষ বেশি লাঞ্ছিত হয় না, অপমানিত হয় না, কারো কাছে দ্বারস্থ হয় না 50 বছরের আগে। কিন্তু 50 বছরের পরে যেটাকে আমরা বার্ধক্যে বৃদ্ধ বলছি যে সময়টাকে, এই সময়ে যখন উপনীত হয়ে যায় তখন নিজে ইনকাম করতে পারে না, নিজের ব্যবসা চালাতে পারে না, তখন সমস্ত ব্যবসা বাণিজ্য দেখে কে? সন্তানে, ইনকাম করে সন্তানে। তো এই সময়তে বেশিরভাগ আমরা কি করি, বৃদ্ধাশ্রমে রেখে আসলাম। হয়তো আমাদের পাড়া গায়ে ফ্ল্যাটের ব্যবস্থা নাই, তাই আমরা বৃদ্ধাশ্রমে দেখতে পাচ্ছি না মানুষকে।
তো আমরা যে অপমান করছি, লাঞ্ছিত করছি, এটা বেশিরভাগ কোন সময়? এটা সব থেকে হেভি হচ্ছে 50-এর পরে, যেটা বার্ধক্যে। এই জন্যে বার্ধক্যের সময় যেন আমরা আমাদের পিতামাতাকে লাঞ্ছিত অপমানিত না করি, এই জন্যে সোজাসুজি এটা বলা হয়েছে যে বার্ধক্যে যখন পৌঁছাবে তখন দুইজনের মধ্যে একজন অথবা দুইজনের যদি পাও তাহলে ফালা তাকুল্লাহুমা উফফিউ ওয়ালা তানহারহুমা, সেই সময়তে বলতে পারবা না। দেখা যাচ্ছে এখনকার টেকনোলজি অনুযায়ী, এখনকার যুগ উপযোগী অনুযায়ী আমরা যেই কাজটা করব, পিতামাতা যেই কাজ করেছে সেটা মিলবে না। তারা যে কথা বলবে আমাদের কথা তাদের কথা, তাদের নেচার আমাদের নেচার মিলবে না। অতএব আপনি তখন বলতে পারবেন না যে একটা ভালো যুক্তি দিল, আব্বা কি বলো তুমি, তোমার কথা ভালো লাগে না, এটা মানা যায় নাকি, এটা হয় নাকি, কি বলো তুমি। এই যে ধমকের সুর, এই যে উফ কি জ্বালা তোমার, এটাও বলতে পাওয়া যাবে না। তো এটা আমরা কোন সময় বেশি বলি? যখন বাবা যুবক আছে তখন তো কথাই বলতে পারি না, তখন তো মুখ একদম বন্ধ, একদম কিপ সাইলেন্ট পুরা। তাহলে সেই সময় তো ধমক দিই না। ধমক কোন সময় দিই? ধমক আমরা বার্ধক্যে দিই। এই জন্য এখানে বলা হয়েছে যখন বার্ধক্যে পৌঁছাবে তখন তোমরা ধমকের সুরে কথা বলবা না। অতএব তার মানে এই না যে যুবক অবস্থায় ধমক মারবা আর বার্ধক্যে ধমক মারবা না। বেশিরভাগ মানুষ, বেশিরভাগ সমাজের ছেলেপেলেরা, যারা যুবকেরা আছে, সন্তানেরা পিতামাতাকে ধমকের সুরে কথা বলে বার্ধক্যে। এই জন্য এখানে উল্লেখ করা হয়েছে যে বার্ধক্যে ধমক দিও না। তার মানে এই নয় যে যুবক অবস্থায় ধমক মারতে পারবেন। হয়তো বুঝাতে পারলাম না, আরো একবার আপনাদেরকে বলি, আমরা সমাজে বেশিরভাগ পিতামাতাকে ধমক দেই শেষ স্টেজে, শেষ বয়সে। এই জন্য উল্লেখ করা হয়েছে শেষ বয়সে। তার মানে এই নয় যে আপনি যুবক অবস্থায় ধমক দিতে পারবেন। যুবক হোক অথবা বৃদ্ধ হোক, সর্বসময়তেই আপনার আওয়াজ আপনার পিতার কাছে থাকবে কোমল, নরম, মধুমিশ্রিত থাকবে। আপনার কথায় নমনীয়তা থাকবে, আপনার কথা তেতো হবে না, টক হবে না, ঝাল হবে না, আপনি কথা বলবেন নরম। যদি না পারেন চুপ থাকবেন, যদি আপনি না পারেন চুপ থাকবেন আপনি। এই জন্য এ সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপর ফরজ করেছেন পিতা মাতার সেবা করতেই হবে। অনেক মানুষ আমরা বলে থাকি আমার পিতা ইনকাম করে না, এটা করে না, সেটা করে না। আচ্ছা, আমি মানলাম আপনার পিতা ইনকাম করে নাই, আপনি তো করতেছেন, আপনি তো ইনকাম করতেছেন, তাহলে কেন আপনি আপনার পিতার দায় বা বাহন করেন না, কেন তার খরচটা পালন করেন না? অনেক দেখা যায় সমাজে এমন মানুষ আছে যে পিতার খাবার একরকম, সন্তানের খাবার আর এক রকম, এটা আছে। আমি বলতে চাই না যে অমুকের আছে, অমুকের আছে, অমুকের আছে। সমাজে খুঁজতে গেলে হয়তো অনেক বেরিয়ে আসবে। যদি আপনি এমনটা করে থাকেন তাহলে আপনার হাতে যে রিজিকটা আছে, আপনি মনে করছেন যে আমি ইনকাম করলাম, এটা সমস্ত কিছু আমার উপার্জনকৃত, আমার হাত দিয়েছে, এটা আমার টাকা, আমার উপার্জন।
তাহলে আপনি ভুলের মধ্যে আছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়ারযুকু মাইয়াশা, যাকে ইচ্ছা আমি তাকে রিজিক দেই। আপনার বাড়িতে 5 জন মেম্বার, 3টা সন্তান, পিতা আর আপনি। এখন 5 জন ইনকাম করে না, ইনকাম একজন করে, কিন্তু রোজই 5 জনেরই আসে। কেন? এর দায়িত্ব আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দিয়েছেন। তার মানে এই নয় যে 5 জনকে ইনকাম করে দেয় তার রুজি নিয়ে আসতে হবে। রুজির দায়িত্ব আল্লাহ রাব্বুল আলামিন কোনো একজনকে দিয়েছেন, অথবা ফ্যামিলি মেম্বারের মধ্যে দুইজনকে দিয়েছেন, অথবা তিনজনকে দিয়েছেন। তার মানে এই নয় যে আমি ইনকাম করছি মানে এটা আমার টাকা, আমি যদি 5 টাকা ইনকাম করতে পারি, আমার যদি ফ্যামিলি মেম্বার 5 জন থাকে, 5 জনেরই সেখানে অধিকার আছে। হয়তো আমাদের সমাজে মনে করি যে আমার টাকা সব ফুরিয়ে যাচ্ছে, জমা করে রাখতে হবে। আপনি তাহলে পাগলের রাজ্যে বাস করছেন। এই টাকা পয়সা আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দিয়েছেন, শুধু আপনার একাই নয়। অনেক মানুষ দেখা যায় যে অনেক ধনী হয়ে গিয়েছেন, অনেক ধনী আপনি সমাজে, আপনার ভাইয়ের মেয়ের বিবাহ দিতে পারছেন না, আর আপনি 25 লাখ, 28 লাখ, 30 লাখ টাকা দিয়ে জায়গা কিনছেন। আপনারও সেখানে দায়িত্ব রয়েছে যে আপনার সেই ভাতিজার বা ভাতিজি যেই হোক, আপনার সমাজে যে বাক্য আপনার ব্যবহার করেন, আপনার ভাইয়ের মেয়ের বিয়ে দেওয়ার দায়িত্ব আপনার প্রতি আছে। আপনার ভাইয়ের মেয়ের বিবাহ হচ্ছে না, আপনি কোটিপতি হয়ে গিয়েছেন, আপনার দায়িত্ব আছে যদি ভাই বিয়ে দিতে না পারে আপনাকে দিয়ে দিতে হবে। আপনার ভাতিজা, আপনার ভাইয়ের ছেলে বিয়ে করতে পারছে না, আপনার ক্ষমতা আছে, আপনার কাছে অর্থ আছে, সে অর্থ দিয়ে সাহায্য করে হলো তার বিয়ে দিতে হবে, এটা আপনার দায়িত্বের মধ্যে আছে। অতএব উপার্জন করছি মানে যে টাকা আমার এমনটা নয়, সেখানে সকলের রুজি আছে, আপনাকে রুজি পৌঁছে দিতে হবে। বাড়িতে আপনার পিতা আছে, আপনি মনে করছেন যে আমার রুজি কেন দেবো, আসলে সেখানে শুধু আপনার একাই রুজি নয়, সেখানে আল্লাহ রাব্বুল আলামিন তারও রুজি পাঠিয়েছেন। হতে পারে মাধ্যম আপনি একাই, আপনি একাই উপার্জন করছেন। অতএব আমি এ বিষয়ে দীর্ঘায়িত বলতে চাই না, এটাই বলতে চাইছি, প্রত্যেক যুবক যারা সন্তান, তাদের দায়িত্ব, রেসপন্সিবিলিটি হচ্ছে পিতা মাতাকে লালন পালন করতে হবে, দেখাশোনা করতে হবে। পিতা যদি ইনকাম না করে, বলতে পারেন যে রিকোয়েস্ট করতে পারেন, অনুরোধ করতে পারেন, আব্বা কিছু উপার্জন করো, আমাদের ফ্যামিলি চালাতে একটু সুবিধা হবে। কিন্তু আপনি ধমকের সুরে বলতে পারেন নাই, কারণ তিনি আপনার পিতা। সব পিতাই যে পিতার মতো হবে এমনটা নয়, কিন্তু আপনি যেহেতু সন্তান হয়েছেন, আপনার পিতাকে পিতার মর্যাদা দিতে হবে। প্রত্যেক পিতা যদি আজ পিতার জায়গায় থাকতো, তাহলে আজ সমাজে এমন মানুষ থাকতো না যে তার সন্তানকে, তার মানুষটা মারা গেল, তার সন্তান জানাজা পড়াতে পারে না, অপারগ, এমন থাকতো না। যদি সব পিতাই পিতা হতো, তাহলে সমাজে আজ বেনামাজি থাকতো না। সব পিতাই যদি পিতা হতো, তাহলে আজ দিঘির পাড়ায়, কাজী শাহ দিঘির পাড়ায় হারাম ব্যবসা থাকতো না। সব পিতাই যদি পিতা হতো, তাহলে পিতা জানতে পারছে আমার সন্তান মাদক পান করে, বিড়ি পান করে, সিগারেট পান করে, খৈনি পান করে, তামাক পান করে, এইরকম সন্তান হতে পারতো না। সব পিতাই যদি পিতা হতো তাহলে সমাজে আজ গিটের নিচে কাপড় পরা এইরকম মানুষ থাকতো না। সব পিতাই যদি পিতা হতো তাহলে যেই মহিলাগুলা বেপর্দা হয়ে বাইরে ঘুরে বেড়াচ্ছে তারা বাইরে বেরোতো না, তারাও আজ পর্দার মধ্যে থাকতো। সব পিতাই যদি পিতা হতো সমাজ আজ এই জায়গায় থাকতো না। আপনার সমাজের মহিলাগুলোকে বিয়ে করার জন্যে পাশের সমাজের, পাশের গ্রামের, পাশের জেলার মানুষগুলো প্রতিযোগিতা দিত, কারণ এখানে সব থেকে পরেশগার মহিলা আছে। তখন তাদের মোহরানা 10-20 হাজার হতো না, লক্ষ কোটি ছাড়িয়ে যেত। কেন আজ মহিলা সস্তা হয়ে গিয়েছে? কেন তাদের দাম নাই? কারণ আপনাদের পরিবেশের দাম নেই। যেই দিন পরিবেশ উন্নত হয়ে যাবে সেই দিন আপনি উন্নত হয়ে যাবেন, আপনার দাম মান বেড়ে যাবে, আপনার কন্যার মান বেড়ে যাবে। সেই দিন আর বিয়েতে হন্ডা দেওয়া লাগবে না। এজন্য আপনার পিতা পিতার যোগ্য নয়, তার দায়িত্ব পালন করছে না, এ কথা ঠিক। কিন্তু তাই বলে কোনো কুকুর যদি আপনাকে কামড় দেয়, আপনি মানুষ হয়ে যদি বলেন যে আমারে কুত্তারে কামড় দিল, ধর বেটারে আমিও কামড় দেবো তারে, এটা কি বুদ্ধিমানের কাজ হতে পারে? আপনার পিতা পিতার দায়িত্ব পালন করছে না, এ কথা ঠিক, কিন্তু আপনি সন্তান হয়ে সন্তানের দায়িত্ব কোথায় পালন করলেন? আপনাদের সমাজের একটা কথা বলে দিই, যদি কেউ জিজ্ঞাসা করেন প্রমাণ করে দিতে পারবো। মা একজন এক জায়গায় সাহায্যের জন্য বলেছেন, সন্তান বলছে যদি দ্বিতীয়বার এরকম শুনতে পাই মুখে বিষ ঢেলে মেরে দিব তোকে, এইরকম কথাবার্তা সমাজে বলেছে। তাহলে বলুন তো, আপনার 5 ওয়াক্ত নামাজ কি আপনাকে বাঁচাতে পারবে? 5 ওয়াক্ত নামাজ কি আপনাকে বাঁচাতে পারবে? আপনি হজ করেছেন, আপনার হজ কি বাঁচাতে পারবে? আপনি বিশ্ববিখ্যাত আলেম, ওই আলেম হওয়া কি আপনাকে বাঁচাতে পারবে? আপনি মসজিদের সর্দার, আপনাকে কি বাঁচাতে পারবে? আপনি ক্যাশিয়ার, আপনাকে কি বাঁচাতে পারবে? আপনি আজ উঁচু উঁচু পদে রয়েছেন, আপনি মাস্টার, ডক্টর, যে কোনো পদে থাকেন না কেন, যদি আপনার দ্বারাই আপনার পিতামাতা সেবা না হয়ে থাকে, তাহলে আপনাকে কাল কিয়ামতের ময়দানে জাহান্নামে যাওয়া হতে কেউ রুখে রাখতে পারবে না, কেউ বাঁচাতে পারবে না, সোজা জাহান্নাম যেতে হবে। কারণ এটা সুন্নাত নয়, এটা আল্লাহ রাব্বুল আলামিন ফরজ করেছেন আমাদের প্রতি যে তোমাদের পিতামাতার লালন পালন করতে হবে। অনেক মানুষ আমরা আত্মীয়তার সম্পর্ক রাখি না, সম্পর্ক নষ্ট করে দিই। একটা উদাহরণ দিতে চাই আপনাদেরকে, যে আমাদের ঘরে কারেন্ট থাকে না, ইলেকট্রিক কারেন্ট আছে না ভাই সকলের বাড়িতে?
আচ্ছা, আপনাদের সমাজে কেউ এমন হয়েছে যে যেই আলো দিয়ে আপনারা ঘরকে আলোকিত করেন, যেই কারেন্টের সাহায্যে লাইটে আলোকিত করেন ঘরকে, সেই কারেন্টে হা দিয়ে মারা গিয়েছে, এরকম সমাজে কেউ আছে যে মারা গিয়েছে? আমাদের সমাজে 20 বছর আগে একজন মারা গিয়েছিল, সমাজে কেউ মারা যায়নি? আচ্ছা, আপনাদের গ্রামে মারা গিয়েছে এরকম আছে যে কারেন্টে মারা গিয়েছে? তাহলে আচ্ছা, কারেন্টে মারা গেল, এরপরে সে কারেন্ট বাড়িতে রেখেছেন না বাইরে ফেলে দিয়েছেন? যে আহারে কারেন্ট, তোর কারণে আমার সন্তান মারা গেল, তোর কারণে আমার ভাই মারা গেল, তোর কারণে আমার চাচা মারা গেল, তোর কারণে আমার আম্মাজান মারা গেল, ওরে কারেন্ট তুই এত বড় খারাপ কাজ করলি, এত বড় অন্যায় করলি, যা কারেন্ট তোরে আর রাখবো না, ঘর থেকে বের করে ফেলে দিয়েছেন। এরকম বাড়ি আছে আপনাদের গ্রামে? দেশে আছে? সারা বিশ্বে খুঁজলে পাবেন না যে কারেন্টে হা দিয়েছি এই কারণে কারেন্টকে বাইরে বের করে দিয়েছি, কারণ কারেন্টে আমার সন্তান মারা গিয়েছে। সেই কারেন্টকে আরো কাভারিং করে, আরো খরচ করে, আরো বিভিন্ন সরঞ্জাম দিয়ে তাকে আরো পুক্তা করে, যাতে করে কারেন্টের সেখানে আঙ্গুল না চলে যায়, বাচ্চা যেন নিহত না হয়ে যায়, মারা না যায়, সেই জন্য আমরা আরো বেশি তাকে যত্ন করে আরো মোটা পাইপ দিয়ে আরো বেশি কাভারিং করি। তাহলে আমাদের সম্পর্ক হচ্ছে ওই রকম, যত বেশি সম্পর্ক রাখবেন, আরে এ তো মানুষ, তোমার ভাই হলে হবে কি, এ তো একজন মানুষ, তোমার পিতা হলে হবে কি, ও তো একজন মানুষ, ওটা তোমার চাচা হলে হবে কি, ওটা তো একজন মানুষ, ওটা তোমার ভাতিজা হলে হবে কি, ওটা তো একজন মানুষ। অতএব সম্পর্ক এমন জিনিস কারেন্টের মতো, সম্পর্ক রাখলে ঝামেলা হবেই হবে, সম্পর্ক রাখলে ঝামেলা হবেই হবে, সম্পর্ক রাখলে ঝামেলা হবেই হবে। কিন্তু যেমন কারেন্ট বাইরে বের করে ফেলে দেন না, ওই রকম সম্পর্ক থাকলে ঝামেলা হবে, কিন্তু ঝামেলা হলেই সম্পর্ক বিচ্ছেদ করা যাবে না, তার সঙ্গে ঝামেলা করে সম্পর্ক আলাদা করা যাবে না। কারণ এই বিধান কার? কারণ এই বিধান কার? কারণ এই বিধান কার? তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সম্পর্ক রাখতে হবে। যদি সম্পর্ক রাখেন, না রাখেন আপনি, তিন শ্রেণী জান্নাত কোনোদিন যাবে না। তিন শ্রেণীর জন্য জান্নাতে not allow, তারা অ্যালাউ হবে না, নো এন্ট্রি, তারা প্রবেশ করতে পারবে না। তার মধ্যে এক শ্রেণী হচ্ছে কাতিয়ত রাহম, যারা আত্মীয়তার সম্পর্ক নষ্ট করে। আত্মীয়তার সম্পর্ক নষ্ট করলে জান্নাতে প্রবেশ করতে পারবেন না, জান্নাতে প্রবেশ করতে পারবেন না, জান্নাতে প্রবেশ করতে পারবেন না। তাহলে এটা যদি সাধারণ বিষয় হতো, এটা যদি আপনার আমার কাছে অসম্ভব হতো, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই কে সৃষ্টি করেছেন শুধু জান্নাত আর জাহান্নামের জন্যে, ভালো আর খারাপের জন্যে, খারাপ আর ভালো আমলের জন্যে এই জীবন তৈরি করেছেন, এই দুনিয়া তৈরি করেছেন, আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন পাঠিয়েছেন পৃথিবীর বুকে। তাহলে এর ফলাফলটা কি? শুধু জান্নাত আর জাহান্নামের জন্যে। তাহলে আমরা যদি জান্নাত যেতে চাই তাহলে আমাদেরকে সম্পর্ক রাখতে হবে। তাহলে সম্পর্ক রাখাটা যদি একবারেই অসম্ভব হতো তাহলে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত যাওয়া আর না যাওয়া এ সম্পর্কের মধ্যে লিপিবদ্ধ করে দিতেন না, এর মধ্যে রেখে দিতেন না, এটা আমাদের জন্য সহজ করতেন। এত কঠোর কেন করলেন? কারণ এটা সম্ভব, মানুষ তুমি পারবা, এই জন্যই এটা সম্ভব। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন লিখেছেন এটাকে, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা। মানুষকে এমন কোনো ইবাদত দিয়ে দিই নাই, মানুষকে এমন কোনো বিষয় দিয়ে দিই নাই যেটা মানুষ পালন করতে পারবে না। অতএব আপনি সম্পর্ক রাখতে পারবেন, কিন্তু রাখবেন না। কেন? কারণ মানি নষ্ট হয়ে যাবে, টাকা নষ্ট হয়ে যাবে। সম্পর্ক রাখলে কার হাত ভাঙবে, পা ভাঙবে, কে ক্ষতির মধ্যে পড়বে, কে ব্যবসায় লস করবে, কে কোথাও টাকা মেরে দিবে, কত রকম কি হবে সমস্ত কিছু। তখন সম্পর্ক থাকলে কি হবে? দেখতে যেতে হবে। কেউ অসুস্থ আছে, হসপিটালে অনেক টাকার প্রয়োজন, তখন বড় চাচাকে ফোন করো, ছোট চাচাকে ফোন করো, মেজো চাচাকে ফোন করো। সম্পর্ক রাখলে, সম্পর্ক না থাকলে তো বলতে পারবে না। তখন কি করবে? ভিক চাইবে, বলবে আল্লাহর নামে কিছু দাও, আমার বাবার এই অবস্থা। আর সম্পর্ক রাখলে তো বলবে চাচা এই অবস্থা, ভাই আব্বার এই অবস্থা হয়েছে, কিছু টাকা দাও। এই জন্য টাকা লাগবে বলে সম্পর্ক আপনি বিতাড়িত করে ফেলছেন, সম্পর্ক রাখছেন না। দিয়ে আবার বলবে সম্পর্ক রাখলেই ঝামেলা হয়। তো সম্পর্ক রাখলে ঝামেলা হয় এটা আমি বুঝলাম, তাহলে কারেন্ট বাড়িতে রাখলেই তো যে কোনো মানুষ মারা যাবে, হাঁ দিলেই মারা যাবে। তারপরেও কারেন্ট যেমন রেখেছেন, বের করে ফেলে দেন নাই, ঘরকে আলোকিত করতে হবে। তাহলে সম্পর্ক রাখলে জান্নাত আলোকিত হবে, আর যদি সম্পর্ক না রাখেন জান্নাত আলোকিত হতে পারে না। তাহলে লজিক শুধু পৃথিবীর বুকে খাটাচ্ছেন, পরকালের জন্য লজিক খাটান। ঝামেলা হয় আমাদের মাংসতে হয় না? বলেন, হয় না ঝগড়া? ঝগড়া হয় না এমনটা না, ঝগড়া হয়, সম্পর্ক রাখতে হবে। কারো বাড়িতে ঝগড়া হয়েছে তখনই যায়। কেন? মানুষ তো, আমার পিতা হলেও হবে কি মানুষ তো, আমার পরিবার হলে হবে কি মানুষ তো, ঝগড়া হবেই হবে। এই জন্য ফেরেশতা বলেছিল, আল্লাহ তুমি মানবকে সৃষ্টি করো না, এরা দুনিয়ায় যাবে, ফাসাদ করবে, দাঙ্গা করবে, অতএব আমরাই তো তোমার ইবাদত করবো। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইন্নী আ'লামু মা লা তা'লামুন, ওহে ফেরেশতা মণ্ডলী, আমি আল্লাহ যা জানি তোমরা তা জানো না। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ভালোবেসে সৃষ্টি করলেন, এরপরে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পৃথিবীর বুকে পাঠালেন। অতএব এটা আমাদের কাছে অসম্ভব এমনটা নয়, এটা সম্ভব। ওই জন্যে সমাজে যারা সম্পর্ক এখনো রাখেন নাই, যারা এখনো রাখেন নাই, আমি তাদেরকে বলতে চাই যে আপনারা সম্পর্ক রাখেন, যদি সম্পর্ক না রাখেন জান্নাত যেতে পারবেন না। আমি আমার এই ভাইকেও বলতে চাই, যারা চাচা ভাতিজায় সম্পর্ক রাখেন নাই, সম্পর্ক আপনারা যত তাড়াতাড়ি পারবেন সম্পর্ক রেখে দেন। যদি আপনার বিবেক সম্পর্ক না রাখে, জানতে হবে এই বিবেক আপনাকে জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছে, এই বিবেক আপনাকে জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছে। যদি কোনো হাদিস থেকে এইরকম প্রমাণিত থাকতো, সরাসরি কাউকে বলে দেওয়া যাবে পাপের কারণে যে তুমি জাহান্নামী, তাহলে যারা যারা সম্পর্ক রাখে নাই আমি লিস্ট করে বলে দিতাম যে এই মানুষটা জাহান্নামী, এই মানুষটা জাহান্নামী, এই মানুষটা জাহান্নামী। কিন্তু কে জান্নাতে যাবে কে জাহান্নামে যাবে এটা আল্লাহ রাব্বুল আলামিন ভালো জানেন। কিন্তু যে গুণাবলী দিয়েছেন তার মধ্যে একটা গুণাবলী হচ্ছে সম্পর্ক নষ্ট করা। অতএব যারা যারা সমাজের সম্পর্ক নষ্ট করেছেন এরা যে জান্নাতে যাবেন, যদি 100% করা হয় তো 99.9%ও তো বাদ থাক, ওই 1% যে হ্যাঁ হবে সেটাও আমি বলতে পারবো না। মানে জান্নাতে যে যাবে তো সরিষা পরিমাণ তার কোনো গ্যারেন্টি নাই, অনুপরিমাণ তার কোনো গ্যারেন্টি নাই। অতএব আমি আমার সমাজের মানুষকে এটাই বলবো যে আমাদের সম্পর্কটা রাখতেই হবে। যদি আপনি জীবিত থাকেন অথবা সম্পর্ক রাখতে গিয়ে যদি মৃত্যুবরণ হয়, তবু আপনাকে সম্পর্ক রাখতেই হবে।